ছুরি মারছে দুজনকে, আর একজনকে শারীরিকভাবে স্টেপ করা হয়েছে, ওখানে উনি ছুরিতে স্টেপ করে ওনাকে শারীরিকভাবে আঘাত করা হয়েছে, ওনার সারা শরীর জখম। উনি হচ্ছে আমাদের মসজিদের সভাপতি। মূল টার্গেট ছিল ওনার ছেলেকে হত্যা করা, ওনার ছেলে ওনার ভাতিজাকে সে উদ্দেশ্যে, হত্যার উদ্দেশ্যে তাকে ছুরিতে পর্যাপ্ত পরিমাণ স্টেপ করা হয়েছে। সে এখন এনআইসিতে আছে, ভাতিজার ট্রিটমেন্ট করা হয়েছে, তার 7টা সিল হয়েছে এখানে। তার ছেলে একলা হচ্ছে চিহ্নিত ভূমিদস্যু, তেঁতুলঝোড়া ইউনিয়ন চিহ্নিত ভূমিদস্যু, তার নামে সাভার থানায় মামলা আছে, ভূমিদস্যু মামলা আছে। সে এখন আমাদের মসজিদের যে এমআরটি 5-এর যে মেট্রো বিল উত্তোলন করা হয়েছে, সেই টাকা আছে আমাদের মসজিদ কমিটির অ্যাকাউন্টে। এই অ্যাকাউন্টের প্রধান হচ্ছে টিউনু সাহেব, সে হচ্ছে প্রধান। এখন এই মসজিদের টাকাটা দিয়ে আমাদের একটা জমি কেনার একটা কথা চলতেছিল। এখন মসজিদের থেকে জমি ধরে দেখা হয় এই একলাস হাজি, তখন বলে যে আমাকে টাকা দিতে হবে 10 লাখ, 30 লাখ, 20 লাখ জমি কিনতে হইলে। এখন মসজিদের টাকা দিয়ে একলাস হাজিকে জমি কিনতে হইব, এটা মসজিদ তো কারো পার্সোনাল টাকা না যে হাজি সেলিম টাকা দিয়ে দিব, নবী হোসেন টাকা দিয়ে দিব, নাজিমুদ্দিন টাকা দিয়ে দিব। নাজিমুদ্দিন হচ্ছে আমাদের মসজিদের সেক্রেটারি। এখন এটা কি কারো দেওয়ার এখতিয়ার আছে? টাকা দেওয়ার যদি এখতিয়ার থাকে, টিউনু সাহেবের আছে। সে টিউনু সাহেবের কাছে চাঁদা নেই, সে চাঁদাবাজ, তার ভাতিজা হচ্ছে মাদক ব্যবসায়ী, চিহ্নিত মাদক ব্যবসায়ী রাব্বি, আর তার দুই ছেলে হচ্ছে সন্ত্রাসী। সে এমন কোনো কার্যকলাপ নাই, সন্ত্রাসী কার্যকলাপ নাই, সে যা চালাইতেছে। হাজি সেলিম সভাপতি, ওনার ছেলের হত্যার উদ্দেশ্যে স্টেপ করা হয়েছে, ইমরান হোসেন, উনি এনআইসিতে আছে। এই 2025 সালে আইসো আমাদের এই সন্ত্রাসী বাহিনীর দ্বারা ইসলামের জন্য আমাদেরকে হত্যা করা হবে, এই দেশের আইন কি এটা বলে নাকি? যদি আইন এটা বলে, তাহলে আমাদের মেরে ফেলেন, আমরা তো আমাদের দেশ ছেড়ে চলে যেতে বলেন, সন্ত্রাসীদের এই দেশ দিয়ে চলে যাই, ইসলামের কোনো দরকার নাই। যদি ইসলাম মসজিদের টাকা দিতে হয় সন্ত্রাসীদের জমির জন্য, তাহলে আমরা দিয়ে দেবো, সমস্যা নেই। আপনারা বলেন, আইন কি বলে যে মসজিদের টাকা একটা সন্ত্রাসী গোষ্ঠীর হাতে দিয়ে তুলে দেবো? এই জন্য কি আমাদের সভাপতিকে মারতে পারে? মারার, একজন মানুষকে হত্যার উদ্দেশ্যে তারা মসজিদে ছুরি নিয়ে আসছে, চাকু নিয়ে আসছে, তাদের সন্ত্রাসী গোষ্ঠী ভাড়া করে নিয়ে আসছে।
চায় 30 লাখ, জায়গা কিনবে মসজিদের, আমার 30 লাখ দিতেই হবে। আমি টাকা তুমি কই দিতে, টিউনি সভাপতি, টিউনি নামে অ্যাকাউন্টটা, সেখানে টাকা দেবো না, আমি তো কলামে গেলাম। আর হলো বেসিক্যাল সন্ত্রাস, আর ছেলেরও সন্ত্রাস।